কাজের মেয়ে যখন ম্যাডামকে ঝাড়ু দিয়ে পিটায়, এই এ কি করছিস তুই? এত বড় সাহস, তুই আমাকে ঝাড়ু দিয়ে মারছিস? হ্যাঁ মারছি, তো কি হয়েছে? কি, তুই আমার বাড়ির কাজের মেয়ে হয়ে আমাকে ঝাড়ু দিয়ে মারছিস আর মুখের উপর কথা বলছিস? তোকে আজকে আমি দেখে নেব। রুবিকে যখন ধরতে যাবে, রুবি ততক্ষণে পালিয়ে গিয়ে বাসার বাইরে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল। প্রিয়া দরজায় বাড়ি দিচ্ছে আর বলছে, এ রুবি দরজা খোল বলছি, দরজা খোল। না ম্যাডাম, আমি দরজা খুলতে পারবো না। কি, তুই দরজা খুলতে পারবি না? তোর পিঠের চামড়া কিন্তু আমি তুলে ফেলবো। ম্যাডাম, আপনি তো সেদিনও আমার পিঠের চামড়া তুলে ফেলাইছেন, অনেক মারা মারছেন, তাই আপনাকে একটু মেরে দেখলাম। প্রিয়ার রাগে চোখ লাল হয়ে যাচ্ছে। আর অনেকবার দরজা খুলতে বললেও দরজা খুলল না। প্রিয়া আবারও বেডরুমে চলে গেল। জাহিদকে গিয়ে বলল, এই উঠো তাড়াতাড়ি, উঠো, সর্বনাশ হয়ে গেছে। জাহিদ আচমকা শোয়া থেকে উঠে বসে বলল, কি হয়েছে? আরে আমার বাড়ির কাজের মেয়ে আমাকে ঝাড়ু দিয়ে মেরে এখন বাইরে গিয়ে দরজা লক করে দিয়েছে। কি বলো, তোমার বাড়ির কাজের মেয়ে তোমাকে ঝাড়ু দিয়ে মেরেছে? এত বড় বেয়াদব! আরে ওই বেয়াদবের কথা বাদ দাও, এখন যদি আমার স্বামী এসে তোমাকে দেখতে পায় তাহলে তো আমরা দুজনকেই শেষ করে ফেলবে। তাহলে এখন কি করব? তুমি সহ আসো, ওকে একটু বলে দরজাটা খুলে দিতে পারে কিনা দেখো। হুম, তাড়াতাড়ি চলো। দুজন আবারও দরজার দিকে চলে গেল। দরজা গিয়ে জাহিদ বলছে, এই রুবি, তোকে আমি অনেক টাকা দেব, দরজা খুলে দে। না, আমি দরজা খুলতে পারবো না, দরজা খুললে ম্যাডাম আমার আবার মারবো। না, তোর ম্যাডাম তোকে মারবে না, দরজা খুলে দে। এই রুবি, তোকে আমি আর জীবনে মারবো না, তুই শুধু দরজাটা খুলে দে। না ম্যাডাম, আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি একটা বিশ্বাসঘাতক বেইমান। কি, তুই আমাকে বিশ্বাসঘাতক বললি? আচ্ছা ঠিক আছে, যা বলার বল, তারপর দরজাটা খুলে দে। না না, আমি দরজা খুলতে পারবো না। এই রুবি, তোকে আমি পাঁচ হাজার টাকা দেব। রুবি বলল, ঠিক আছে, টাকাগুলো আগে দেন, তারপর চিন্তা করে দেখ মনে। জাহিদ টাকাটা দরজার নিচ দিয়ে রুবিকে টাকাটা দিয়ে বলল, রুবি টাকাটা হাতে নিল। এর মধ্যে প্রিয়ার স্বামী বাহার অফিসের কাজ শেষ করে বাসায় ঢুকবে। দেখল কাজের মেয়ে রুবি বাইরে দাঁড়িয়ে আছে, হাতে টাকা। কিরে, তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? স্যার, আমি ম্যাডামকে ঝাড়ু দিয়ে পিটাইছি, আমারও যখন মারতে আসলো আমি দরজা বন্ধ করে দিয়ে এই দেখেন দরজা খোলার জন্য পাঁচ হাজার টাকাও দিছি। বাহারের আওয়াজ পেয়ে প্রিয়া আর জাহিদ দুজনেরই কলিজা পানি হয়ে যাচ্ছে, কারণ জাহিদ হলো প্রিয়ার পরকীয়া প্রেমিক। যদি ধরা খেয়ে যায় তাহলে তাদের পরিণতি ভয়াবহ হবে। প্রিয়া জাহিদকে বলছে, আল্লাহ, কি হবে এখন, তুমি আমাকে কোথায় লুকাবে? বাহার রুবিকে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার বউকে ঝাড়ু দিয়ে পিটিয়েছিস আর আমাকে বুক ফুলিয়ে বলছিস? স্যার, ওই দিন আপনি আমাকে বলছিলেন না? কি বলেছিলাম স্যার মনে নাই? দাঁড়ান আমি মনে করে দিতেছি। পনেরো দিন আগের কথা, রুবি কিচেন রুমে থালাবাটি পরিষ্কার করছিল। বাহার অফিসে যাওয়ার সময় রুবি ডাক দিয়ে বলল, স্যার একটু দাঁড়ান। রুবি বাহারকে বলল, স্যার আপনাকে একটা কথা কইতে চাইছিলাম। তুই তো প্রতিদিনই বলিস আমার সাথে কথা, কি কথা বল? স্যার আজকে বলবো। আচ্ছা কি বলবি বল। স্যার ম্যাডামকে আপনি কিছু বলতে পারেন না? কি বলবো? স্যার আপনি যখন অফিসে চইলা যান, ম্যাডামের কাছে একটা মানুষ আসে, আর ম্যাডাম ওই লোকটাকে বেডরুমে নিয়ে যায়, যা যা করে আমি মুখে আপনারা বলতে পারবো না। কি বলছিস তুই? কোন মানুষ? তুই কি চিনস তাকে? না স্যার, আমি তাকে চিনি না। আচ্ছা ঠিক আছে, তোর কথা যদি সত্যি হয় তাহলে ওই লোকটা যদি আসে তুই আমাকে বলবি, আর যদি কোনোভাবে তোর কথা মিথ্যা হয় তাহলে বুঝবি তোর চাকরি শেষ। ঠিক আছে স্যার, ওই লোকটা যদি আবার আসে আমি আপনাকে বলবো। ঠিক আছে যা।
প্রিয়া জাহিদ দুজনকে ক্লোজ হয়ে শুয়ে আছে। জাহিদ বলছে, তোমার আদর্শ হাক পেয়ে আমি বিয়ে করার কথা ভুলে গেছি। এ কি বললে তুমি বিয়ে করবে মানে? একটা কথা মনে রাখিও, তুমি যেদিন বিয়ে করবা সেদিন আমি আত্মহত্যা করে মরে যাব। আহা, আমি কি বলেছি আমি বিয়ে করব? তোমার মতো এত সুন্দর একটা প্রেমিকা থাকতে আমার আবার বউয়ের কি দরকার? শোনো, তুমি জীবনেও বিয়ে করবে না। এমন সময় রুবি রুম পরিষ্কার করতে গিয়ে দেখল ওরা দুজন শুয়ে আছে। প্রিয়া জিজ্ঞেস করলো, কিরে তুই এখানে কি করিস? ম্যাডাম, আমি রুম পরিষ্কার করতে আইছি। এই লোকটা কখন আসলো? আমি তো দেখি নাই। ও কখন আসছে সেটা তোকে দেখতে হবে কেন? না বলছিলাম, আমি তো দরজার সামনে ছিলাম, কোন সময় চোরের মতো ঘরে ঢুকে পড়লো বুঝতেই পারলাম না। প্রিয়া রুবিকে একটা থাপ্পড় দিয়ে বলল, এ বেয়াদব, তুই কাকে কি বলছিস? ম্যাডাম, চোরকে চোর বলছি। ও তো চোরের মতো করেই আপনার সাথে দেখা করতে আসে, আর আপনি এই লোকটার সাথে এসব কি করেন? লজ্জা লাগে না আপনার? জাহিদ বলল, এই তোমাদের কাজের মেয়েটা তো অনেক খারাপ, ওকে বেঁধে পিটাতে পারো না? হুম, ও অনেক বেড়ে গেছে, আজকে তোকে এমন শিক্ষা দেব জীবনে ভুলতে পারবি না। প্রিয়া রুবির চুলের মুঠি ধরে মারার জন্য নিয়ে গেল। তাই নাকি? হ্যাঁ স্যার, এখনও ওই লোকটা দরজার পেছনে আছে। ঠিক আছে, দরজার লক খুল। রবি দরজা খুলে দিল। ভিতরে গিয়ে দেখল কেউ নেই। কিরে, তুই না বললি ওরা এখানে আছে? কই, কেউ তো নেই। স্যার, মনে হয় ওরা কোথাও চলিয়া গেছে। আমার কেন জানি মনে হয় তুই মিথ্যা বলছিস। না স্যার, আমি মিথ্যা কথা কই নাই। আচ্ছা চল ভেতরে। বেডরুমে গিয়ে দেখল বাহারের বউ প্রিয়া ঘুমিয়ে আছে। কিরে, তুই আমার সাথে মিথ্যা বললি কেন? তোর ম্যাডাম তো দেখি ঘুমিয়ে আছে। এ টাকা নিশ্চয়ই তুই তোর ম্যাডামের কাছ থেকে চুরি করেছিস, তাই না? না স্যার, বিশ্বাস করেন আমি কোনো টাকা চুরি করি নাই। এ চুপ থাক। প্রিয়া, এ প্রিয়া। প্রিয়া উঠে দেখল তার স্বামী আর রুবি দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, তুমি কখন আসলে? আমি আসছি একটু আগে। আচ্ছা, রুবি বলল, তুমি নাকি এখানে কোন পরপুরুষের সাথে কি কি করো? কি? আমার নামে এত বড় কথা? আজকে আমি তো তাকে মেরে ফেলবো। তুমি নাকি ওকে দরজা খোলার জন্য পাঁচ হাজার টাকাও দিয়েছ? হায় হায়, এ টাকা তো আমার। এ হারামজাদি, তুই আমার টাকা কেন চুরি করেছিস বল? ম্যাডাম, আপনি মিথ্যা কথা কেন বলতাছেন? আপনি আর ওই লোকটা এক রুমে ছিলেন, আপনিই তো আমাকে টাকাগুলো দিয়েছিলেন। বিশ্বাস করো, কোন লোক কোন টাকা আমি কিছুই জানি না। এই মেয়েটা আমাদের সংসার ভাঙতে চাইছে। এর মধ্যে পর্দার আড়াল থেকে একটা মোবাইল নিচে পড়ে গেল। বাহার ওদিকে গিয়ে পর্দা সরাতে দেখতে পেল সেখানে লুকিয়ে আছে জাহিদ। বাহার জাহিদের কলার ধরে তার বউকে বলল, এদিকে আয়। প্রিয়া পেছন থেকে পালিয়ে যেতে চাইল। রবি তাকে ধরে ফেলল। ম্যাডাম কোথায় যাবেন? স্যারের কথা বলে যান। কিরে, তুই তো এতক্ষণ আমার সাথে অনেক নাটক করেছিলি, নিজেকে ধোয়া তুলসী পাতার মতো। এই, তুই আমার বাড়িতে কেন এসেছিস? ভাইজান বিশ্বাস করেন আমি আসতে চাইনি, প্রিয়া আমাকে জোর করে নিয়ে আসে। স্যার এবার বুঝছেন আমি মিথ্যা কথা না সত্যি কথা বলছি? হুম, বুঝেছি। এই আমি তোকে কিসের অভাবে রেখেছিলাম? তুই যখন যা চেয়েছিস, আমার কাছে টাকা না থাকলে আমি ধার দেনা করে তোর চাহিদা পূরণ করেছি। তারপরও তুই আমি থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে এসব করছিস? তোর বিবেকে একটু বাঁধল। তুমি সব কিছু দিয়েছ, কিন্তু আমার একাকিত্ব পূরণ করতে পারো নাই। একাকিত্ব আমার সহ্য হচ্ছিল না, তাই আমি সঙ্গ চেয়েছিলাম। ঠিক আছে, তোর যখন এত সঙ্গ দরকার তাহলে তোর সঙ্গীর সাথে তুই চলে যা। আমি ভুল করেছি। হ্যাঁ ভাইজান, আমি আর কোনোদিন আপনার বউয়ের কাছে আসব না। শুন, সব ভুলের ক্ষমা হয় না, কিছু ভুলের পরিণতি খুবই ভয়াবহ হয়। তোরা দুজনই এখনই আমার সামনে থেকে বের হয়ে যা।
না হয় কি হবে আমি নিজেও জানি না। এরপর জাহিদ আর প্রিয়া দুইজনে বের হয়ে গেল। রবি বলল, স্যার আমি যদি জানতাম আপনি ম্যাডামকে বাইর কইরা দিবেন তাহলে আমি জীবনেও আপনাকে এসব কথা বলতাম না। তুই যা করেছিস খুব ভালো করে, আমি এখন তোর জন্য আরেকটা ম্যাডাম নিয়ে আসব। কি বলেন স্যার? তাহলে তাড়াতাড়ি নিয়ে আসেন। সম্মানিত ভিউয়ার্স, যারা বিয়ে করে বউকে সময় না দিয়ে অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকেন তাদের বেলায় এমনটা ঘটবে। বউয়ের মন বুঝার চেষ্টা করুন, বউকে সময় দিন, পরিবার সুখী করুন। রচনা ও পরিচালনায় স্টার জামাল।